আচ্ছা, একটা জিনিস বলুন তো, যে পৃথিবীর কোনো এমন সমাজ কি আছে যারা খুনিকে সমর্থন করে, বলে যে এই খুনি সে খুব দেখতে সুন্দর, সে জেলে থাকা ডিজার্ভ করে না? ইভেন যাকে খুন করা হয়েছে বা খুন করার চেষ্টা হয়েছে সে পর্যন্ত বলছে যে যে আমাকে খুন করতে এসেছিল বা খুন করেছে তাকে যেন বেশি শাস্তি না দেওয়া হয়। ইভেন এটা কোর্টের সামনে বলছে। তো আজকের ঘটনাটা এমন এক সুন্দরীর ব্যাপারে, যে সুন্দরীকে নিয়ে একটা দেশ রীতিমতন উথাল পাথাল হয়ে গেছিল 2019 সালে। সে একটা ক্রিমিনাল, কিন্তু এই ক্রিমিনালের এমন কিছু অ্যাক্টিভিটি কেন সেই সমাজ সাপোর্ট করল? চলুন আজকের ঘটনায় আমরা সেটা জানব। পার্টি কালচার এইটা জাপানে প্রচণ্ডভাবে আছে। জাপানের মানুষরা রাত্রেবেলা হলেই অফিস থেকে বেরিয়ে পার্টি করতে তারা খুব ভালোবাসে। দেখুন, সিনেমা টিভিতে আমরা একটা জিনিস দেখেছি যে জাপানের মানুষরা অত্যন্ত কালচার্ড হয়, অত্যন্ত টাইম মেনটেন করে, সবই ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে তারা যখনই টাইম পায় তখন তারা ভীষণ হার্ড পার্টি করে। তো ঠিক সেরকমই একটা মেয়ে, শনিবারের দিন ছিল, অফিস শেষ হয়ে গেছে, তারপর পার্টি করে সে তার অ্যাপার্টমেন্টে ফিরছে। সে লিফট করে উঠেছে, তিনতলাতে উঠে সে তার অ্যাপার্টমেন্টের দিকে যাচ্ছে। পরপর বেশ কয়েকটা অ্যাপার্টমেন্ট রয়েছে এবং যে ব্যালকনি দিয়ে সে হেঁটে হেঁটে যাচ্ছে এবং ঠিক যখন সে রুমের সামনে যাবে এই রকম সময় সে একটা অদ্ভুত জিনিস দেখতে পায়। আলোতে সে দেখতে পাচ্ছে একটা হাফ নেকেড মেয়ে বসে আছে, কানে তার ফোন, সে কারোর সাথে কথা বলছে, হাতে তার সিগারেট। কিন্তু এইটা খুব একটা অবাক তাকে করেনি, কিন্তু অবাক করেছে অন্য একটা জিনিস। সেটা কি? তার পাশেই একটা অর্ধনগ্ন পুরুষ মানুষ বসে আছে, তার পেটে একটা ছুরি এবং সেখান থেকে গল গলিয়ে রক্ত বেরোচ্ছে, পুরো ফ্লোরটা রক্তে রক্ত হয়ে গেছে। এবং এইটা দেখে সে রীতিমতন চিৎকার করে সে আবার লিফটের দিকে আসে এবং লিফটে যখন সে আসছে তখন সে তার ফোনটা বার করে জাপানের পুলিশকে ফোন করে। ফোন করলে জাপানের পুলিশ খানিকক্ষণের মধ্যেই রেসপন্স করে অ্যান্ড then আসল ঘটনাটা আমরা জানতে পারি। তো আজকের এই ঘটনাতে আমাদের দুটো মেইন ক্যারেক্টার আছে। সেই দুটো মেইন ক্যারেক্টারে যে ছেলে আছে তার নাম হচ্ছে ফিনিক্স এবং যে মেয়ে আছে তার নাম হচ্ছে ইয়োকা। এবং জাপানিজ নাম ভুলভাল উচ্চারণ করলে ক্ষমা করে দেবেন, যদিও আপনিও আশা করি আমার মতন বাঙালি, তো সেহেতু আপনিও নিশ্চয়ই জাপানিজ জানবেন না, তো যেটা আমি বলবো সেটাই হয়তো আপনি সত্যি ভাববেন। এনিওয়ে, এই যে ইয়োকা আছে, এই ইয়োকার জন্ম হচ্ছে 1998 সালে। তো মোস্ট প্রবাবলি তার 2019-এ কত বয়স ছিল, ধরে নিন 2 আর 2 22 বছর কি 23 বছর বয়স ছিল, ক্যালকুলেশনে বাজে আমি।
তো সেই বয়সেই সে যেহেতু একটা অনাথ ফ্যামিলিতে বড় হয়েছিল, মানে তার মা বাবা ছিল না, তাদের 6 ভাই বোন ছিল। ছোটোবেলাতেই মা মারা যায়, কিছুদিন পর বাবা ছেড়ে চলে যায়। পুরো ফ্যামিলির দায়িত্বটা কয়েকদিন ইয়োকা নিয়েছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে সে ডিসাইড করে যে না, এইভাবে জীবনটা চলবে না। সে সেখান থেকে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে জাপানের যে বড় শহর আছে সেখানে আসে। এবার এইখানে জাপানিজদের অনেক রকম কালচার আছে যেটার সাথে না কোনোভাবেই ভারতীয়, বাংলাদেশি আর পাকিস্তানি বা শ্রীলঙ্কানরা আমরা অ্যাটাচই করতে পারবো না যে এইরকমই হয়। যেমন দেখবেন জাপানে গার্লফ্রেন্ড ভাড়া পাওয়া যায়, যেটা আমাদের এখানে হয়ই না। আমাদের এখানে নর্মাল হয়, দেখুন মানির সাথে কিছু এক্সচেঞ্জ হয়, এইরকম কালচার আছে, সেটা তো জাপানে আছে। কিন্তু জাপানে আবার গার্লফ্রেন্ড ভাড়াও পাওয়া যায়। কিন্তু জাপানে আরও অনেক কালচার আছে, যেই রকম একটা কালচার হচ্ছে হোস্টেস কালচার। দেখবেন এয়ার হোস্টেস, এই কথাটা আপনি কম বেশি শুনেছেন, যারা প্লেনে বিমান সেবিকা হয় সোজা ভাষায়। কিন্তু উল্টো দিকে জাপানে কিছু হোস্টেস আছে, সেই হোস্টেসরা প্লেনে থাকে না, তারা থাকে নাইট ক্লাবে। এবার নাইট ক্লাবে তাদের কাজটা কি? জাপানে কিছু পুরুষ মানুষ আছে যারা সিঙ্গেল, যারা তাদের ওয়াইফ থেকে ডিস্টার্বড আছে, তো তারা একটু রিল্যাক্স খুঁজতে এই হোস্টেস ক্লাবে আসে। এই হোস্টেস ক্লাবে একাধিক সুন্দরী মেয়েরা থাকে, তারা পুরুষ দেখা মাত্রই তাদেরকে ডেকে আনে, তাদের সাথে কথা বলে, তাদেরকে ড্রিঙ্ক করায়, এবং এই প্রত্যেকটা জিনিস ঘন্টায় চার্জ হয়। মানে একটা হোস্টেস, মানে একটা মহিলা তোমার পাশে বসে আছে, তোমার সাথে কথা বলছে, তোমাকে সঙ্গ দিচ্ছে, সেই সঙ্গের টাকাটা তোমাকে ঘন্টা হিসাবে দিতে হবে। এবং তার সাথে সাথে এই হোস্টেস হয়তো সেই মানুষটাকে বললো যে আমিও ড্রিঙ্ক করতে চাই, সেখানে তাকে ড্রিঙ্ক করছে। এবার যখন ড্রিঙ্ক করবে, মেয়েটা যে ড্রিঙ্কটা দেবে সেই ড্রিঙ্কটার দামটা এতই বেশি হবে, মানে বাইরে যদি সেটার দাম 10 টাকা হয়, এখানে হয়তো 10,000 টাকা হবে। তো এইভাবে এই হোস্টেস ক্লাবগুলো চলতো, এবং হোস্টেস ক্লাবগুলো এইখানে প্রচণ্ড চালাকির সাথে চলে। তার কারণ কি, ধরুন 10-12 জন পুরুষ মানুষ এসছে, তার সাথে 10-12 জন মহিলাও আছে যারা এনজয়মেন্ট দিচ্ছে তাদের। কিন্তু এইখানে একটা ব্যাপার আছে, সব থেকে যে টাকা পয়সাওয়ালা পুরুষ মানুষ এসছে তাকে সবার প্রথমে ম্যানেজার আইডেন্টিফাই করে যে এর কাছে টাকা আছে, তো তার কাছে সব থেকে সুন্দরী মেয়েটা যায়। এবার সেখানে খানিকক্ষণ থাকার পর সেই মেয়েটা, মানে সেই সুন্দরী মেয়েটা অন্য কোথাও চলে যায়। এবার তাকে যখন সেই টাকাওয়ালা মানুষটা আবার খুঁজছে, তখন বলে যে স্যার ওকে তো অন্য একজন বুক করে নিয়েছে, আপনি আরও আধ ঘন্টা বসুন, তারপর সে আসবে, কিন্তু এইবার আপনার চার্জটা বেশি হবে। তো এইভাবে আলটিমেটলি এখানে পুরুষ মানুষের পকেট খালি করার ধান্দাটা চলতো, এবং এটা কিন্তু জাপানে প্রচণ্ডভাবে লিগাল, এবং এটা নিয়ে কোনো স্টেরিওটাইপ নেই কিন্তু যে ওখানে কেন গেছো, তুমি বাজে লোক, এরকম কোনো ব্যাপার নেই। তো এখানে একাধিক পুরুষ মানুষ যায়। তো এই তো গেল হোস্টেস ক্লাব।
এবং এই হোস্টেস ক্লাবেই চাকরি করে কে? এই ইয়োকা, আমাদের গল্পের আজকের মেইন ক্যারেক্টার। তারপরে ইয়োকা যখন এখানে কাজ করছে ভালোই কামাচ্ছে। সে আশেপাশেই একটা অ্যাপার্টমেন্ট নিয়েছে। তার লাইফ আগের থেকে এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং ফ্যামিলিতে সে কিছু অল্প স্বল্প টাকা পাঠায়, তার ভাই বোনদের কিছুটা হেল্পও করে। তো এইভাবে তার দিন চলছে। এইবার উল্টো দিকে আজকে আমাদের আরেকজন যে ক্যারেক্টার আছে যার নাম হচ্ছে ফিনিক্স। এই ফিনিক্স হোস্ট ক্লাবে কাজ করে। এবার আপনি বলবেন যে হোস্ট ক্লাব কি? দেখুন, যেমন হোস্টেস আছে সেখানে মেয়েরা থাকে, just like that host club. জাপানে মেয়েরা বেশিরভাগ মেয়ে কাজ করে, তারা হোম মেকার বা হাউস ওয়াইফ এরকম টাইপের কিছু হয় না, তারা কাজ করে এবং অনেকেই আছে যারা বিয়ে করেন। তো এই রকম টাইপের মহিলারা তারাও নিজেদের এনজয়মেন্টের জন্য ক্লাবে যায়। যেমন ছেলেরা হোস্টেস ক্লাবে যায়, ঠিক এখানে তারা হোস্ট ক্লাবে যায়। এবং ব্যাপারটা জাস্ট উল্টো। হোস্টেস ক্লাবে যেমন মেয়েরা এন্টারটেইনমেন্ট দেয়, হোস্ট ক্লাবে এই ছেলেরা এন্টারটেইনমেন্ট দেয়। এখানে মহিলারা আসে, ঘন্টায় টাকা হয়, বাদ বাকি সমস্ত কিছু একই। এইবারে এই ফিনিক্সের ব্যাপারে একটু বলি। ফিনিক্সও ছোটোবেলা থেকে খুব একটা ভালো আপব্রিঙ্গিং ছিল না, মা বাবার কোনো ঠিক ঠিকানা নেই। ছোটোবেলা থেকে সে মোটামুটি বেশিরভাগ টাইমটাই অনাথ আশ্রমে কাটিয়ে এসছে। উল্টো দিকে এই ফিনিক্স এই কাজে জয়েন হওয়ার আগে সে কিন্তু কনস্ট্রাকশনে কাজ করতো, কিন্তু কনস্ট্রাকশনে কাজ করতে করতে এক লোক তাকে দেখে। সে বেশ দেখতে সুন্দর ছিল, তার হাইট ফিগার সমস্ত কিছু ভালো ছিল এবং হোস্ট ক্লাবটা তার জন্য পারফেক্ট জায়গা ছিল। তো একদিন তাকে এই বুদ্ধিটা একজন দেয়। তারপর সে ডিসাইড করে যে আমি একটা হোস্ট ক্লাবে জয়েন করে এক্সট্রা ইনকাম করব। তো সে শহরের the fusion বলে একটা ক্লাব আছে, সেই ক্লাবে সে জয়েন করে এবং অ্যাজ এ হোস্ট হিসেবে কাজ করছে। সেও মোটামুটি ভালো কামাচ্ছে। তো আপাতত দুটো ক্যারেক্টার, ইয়োকা এবং ফিনিক্স, দুজনেরই পরিচয় করিয়ে দিয়েছি। একজন হোস্টেস ক্লাবে, একজন হোস্ট ক্লাবে কাজ করে, মোটামুটি ভালো পয়সা কামাচ্ছে। এইবার চলুন এদের দুজনকে একটু মিট করিয়ে দেওয়া যায়। একদিন ফিনিক্স হোস্ট ক্লাবে সে কাজ করছে, কিন্তু তারও মনে হয়েছে সে একদিন হোস্টেস ক্লাবে যাবে। তো সে তার বন্ধুদের সাথে একটা হোস্টেস ক্লাবে যায় এবং এই হোস্টেস ক্লাবটা কোন হোস্টেস ক্লাব? এটা হচ্ছে ইয়োকা যে হোস্টেস ক্লাবে কাজ করে সেইখানে ফিনিক্স যায়। এবার ফিনিক্সকে না প্রথমবার যখন ইয়োকা দেখে, দেখা মাত্রই একদম প্রথমবার দেখাতেই প্রেম হয়ে যায়। মানে এমন না যে তার কাছ থেকে টাকা লুটবো বা এরকম কিছু, দেখা মাত্র প্রেম। সেই দিন কথাবার্তা হয়, এনজয়মেন্ট হয়, ফিনিক্স টাকা দিয়ে চলে আসে, সমস্ত কিছু ঠিক আছে। কিন্তু হিসাব মতন এই হোস্ট ক্লাব এবং হোস্টেস ক্লাবে একটা নিয়ম আছে। তারা কি, এই যে ক্লায়েন্টরা এখানে আসছে তারা কিন্তু কোনোভাবেই কোনো মেয়েকে বা কোনো ছেলেকে গায়ে হাত লাগাতে পারবে না। যা হবে নর্মাল কথা হবে, তোমার সঙ্গ দেওয়া হচ্ছে, এটা কিন্তু অন্য কিছু না। তো সেহেতু এই জায়গাতে গায়ে হাত লাগাতে পারবে না, অন্য কোনোভাবে অন্য কিছু অফারও করতে পারবে না। উল্টো দিকে তোমরা কিন্তু বাইরে দেখা করতে পারবে না। যদি বাইরে দেখা করো তাহলে যদি কোনোদিন হোস্ট ক্লাব বা হোস্টেস ক্লাব সেটা ধরে নেয়, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তুমি ওই জাপানের কোনো ক্লাবেই আর কাজ করতে পারবে না, তোমার লাইসেন্সটা পার্মানেন্টলি ব্যান হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে ইয়োকা ভাবছে যে এইবার ওই যে ছেলেটা এসছে তাকে আমি খুঁজে পাবো কী করে। অনেকেই আছে যে এইসব ক্লাবে এসে নিজের আসল নাম বলে না, কিন্তু ফিনিক্স তার আসল নামটাই বলেছিল। তো সেহেতু সে খুঁজতে খুঁজতে প্রথমে ফেসবুকে খোঁজে, ইনস্টাগ্রামে খোঁজে, ইউটিউবে খোঁজে, কিন্তু কোথাও খুঁজে পায়নি তাকে। তাকে খুঁজে পেতে পেতে তার টুইটার পর্যন্ত যেতে হচ্ছে। এবং এই টুইটারটা একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম। দেখবেন টুইটারে এই প্রেম এইসব কিছু কিন্তু হয় না, ওখানে দেখবেন ওই রাজনৈতিক ব্যাপারে কথাবার্তা হয়, অনেক সিরিয়াস ম্যাটারের কথা। তো এই টুইটারে এই ইয়োকা ফিনিক্সকে খুঁজে পায় এবং খুঁজে পাওয়ার পর সেখানে তাদের কনভারসেশন স্টার্ট হয়। এবং প্রথম দিন থেকেই এই ইয়োকা কিন্তু মানে একটা জিনিস ভেবেই নিয়েছিল যে ফিনিক্স আমার বয়ফ্রেন্ড। এবার ফিনিক্স সে তো হোস্ট ক্লাবে কাজ করে, সে কাজে ব্যস্ত। এইদিকে এই যে ইয়োকা আছে সেও হোস্টেস ক্লাবে কাজ করে রাত্রেবেলা চলে যায় কোথায়? The fusion ক্লাবে। The fusion ক্লাবে কে আছে? ফিনিক্স আছে। এবার সে ফিনিক্সের কাছ থেকে সার্ভিস নেয়। এবার এখানে বলেছি যে ছেলেটা হ্যান্ডসাম বা যে মেয়েটা বিউটিফুল আছে তাকে নেওয়ার জন্য স্পেশাল করে টাকা দিতে হয়, অনেক রকম চালাকি খাটানো হয়। তো ফিনিক্স সেও হ্যান্ডসাম ছিল, তো তাকে পাওয়ার জন্য এই ইয়োকা কিন্তু টাকার পর টাকা ওড়াতে থাকে। দেখুন, হোস্টেস বা হোস্ট ক্লাবে কাজ করলে প্রচুর খুচরো পয়সা কামানো যায়, কিন্তু কুবেরেরও ধন একসময় শেষ হতে থাকে। তো এই রকম একাধিক দিন এই হোস্ট ক্লাবে ইয়োকা যেতে থাকে, ফিনিক্সের সাথে কথা বলতে থাকে। ফিনিক্সের তরফ থেকে কিন্তু সেরকম প্রেম টেম না, একটা বন্ধুত্ব মতন হয়েছে যে আমরা একটা ক্লাবে দেখা হয়েছিল, সেখান থেকে বন্ধুত্ব হয়েছে, তুমি এখানে এসছো, ইভেন তুমি আমাকে ইনকাম দিচ্ছ। তো সেই ক্ষেত্রে একদিন কিন্তু ফিনিক্স বলে, ইয়োকা তুমি এই ক্লাবে আসছো, এসে এত টাকা স্পেন্ড করছো, তোমার কিন্তু এটা প্রবলেম হবে লাইফে। তো তখন ইয়োকা বলে যে না, আমি অনেক টাকা কামাই, আমার কাছে টাকার কোনো অভাব নেই, আমি এই কাজ করে আমি একটা অ্যাপার্টমেন্টও কিনেছি। তো ফিনিক্স ভাবে ঠিক আছে, ওর টাকা ও ওড়াচ্ছে, আমার কি যায় আসে, আমি তো এখানে ইনকাম করছি। কিন্তু একটা সময় কি হয়, এই ইয়োকার যে টাকা ছিল সেই টাকাগুলো আস্তে আস্তে শেষ হতে থাকে। এবার সে ভাবে কী করবে কী করবে। এইবার ওই হোস্টেস ক্লাব থেকে সে লুকিয়ে লুকিয়ে কালেকশন জোগাড় করে সে আস্তে আস্তে ধান্দাতে নেমে যায়। ধান্দা মানে তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এবং সেইখান থেকে সে টাকা ইনকাম করে। কিন্তু এই সমস্ত কিছু চাপের মধ্যেই তার না মেন্টাল যে অবস্থা সেটা খারাপ হতে থাকে। একদিকে তাই ফিনিক্সকে পাওয়ার জন্য যা খুশি তাই করছে, তার উপর টাকা ওড়াচ্ছে, এইদিকে তার কাছে রেন্ট দেওয়ার পয়সা নেই, তার কাছে টাকা পয়সা শেষ হয়ে যায়, বেসিক নিডের জন্য তার কাছে যে টাকা পয়সার দরকার সেটাও তার কাছে থাকছে না, উল্টে তার প্রত্যেক দিন এরকম খরচা হচ্ছে। এবার এইভাবে তারা ডিসাইড করে যে কয়দিন চলবে। এবার ছলে বলে কৌশলে এই যে ইয়োকা আছে, সেই ইয়োকা ফিনিক্সকে রাজি করিয়ে নেয় যে লুকিয়ে লুকিয়ে অন্য একটা শহরে তারা দেখা করবে। এবার জাপানের আর একটা কালচার আছে, সেই কালচারের ব্যাপারে বলি। জাপানে একরকমের হোটেল আছে, সেই হোটেলগুলোর নাম হচ্ছে লাভ হোটেল। এবং এই লাভ হোটেলে কি হয় আপনি কম বেশি শুনেই বুঝতে পারছেন। ভারতে যেমন একটা হোটেল চেইন আছে, আমি নাম বলবো না, সেই হোটেল চেইনে দেখবেন যে ইয়ং কপত কপতিরা তারা যেতে পারে, তাদের কোনো রাগঢাক নেই। জাস্ট লাইক that এইখানেও জাপানে লাভ হোটেল আছে, এবং এই লাভ হোটেলে তারাই যায় যারা একটু নিজস্ব টাইম কাটাতে চায়, বুঝতেই পারছেন, বেশি আর খোলসা করছি না। তো সেই ক্ষেত্রে ইয়োকা এই ফিনিক্সকে নিয়ে যায়, তাদের মধ্যে সম্পর্ক হয়। এইবার না ইয়োকা আরও প্রেমে পড়তে থাকে। প্রেমে পড়তে পড়তে তার অবস্থাটা এমন হয়ে যায় সে ফিনিক্সকে নিজের একটা প্রপার্টি মনে করতে থাকে। এবার তারিখটা আসে 21শে মে 2019। এই যে ইয়োকা আছে, ইয়োকার সাথে কাজ করা কিছু তার বন্ধু আছে, তারা একদিন হঠাৎই ইয়োকাকে মানে 21 তারিখই এসে বলে যে আচ্ছা তুমি যে ছেলেটার পিছনে, মানে এটা তো তলায় তলায় সবাই জেনে যায় যে কার সাথে কী প্রেম হচ্ছে না হচ্ছে, এই সমস্ত কিছু জেনে যায়। তো সেহেতু ইয়োকার ব্যাপারটাও কম বেশি সেখানকার মেয়েরা কিন্তু জানতো, সিক্রেট থাকলেও সেটা খুব সিক্রেট নেই, কিন্তু ওভারঅল যে মালিকরা আছে ক্লাবের তারা জানতো না, তারা জানলেই প্রবলেম হতো। তো সেই ক্ষেত্রে ইয়োকার যে আরও বান্ধবীরা আছে ওখানে যারা কাজ করে, তারা বলে যে তোমার যে বয়ফ্রেন্ড, মানে সে তো বলে দিয়েছে ফিনিক্স আমার বয়ফ্রেন্ড, সেই ফিনিক্সকে লাভ হোটেলে অন্য একটা মেয়ের সাথে যেতে দেখেছি। এবং এইটা শুনে ইয়োকা প্রচণ্ডভাবে খেপে যায়। সে সোজা বলে যে ফিনিক্স এরকম করতেই পারে না, তাদের সাথে কন্টিনিউয়াস তর্ক করে, কিন্তু তারা প্রমাণ দেখিয়ে দেয়, এই যে দেখো ছবি তুলে এনেছি। সেটা দেখার পর প্রচণ্ডভাবে রেগে যায়। সে সোজা ফিনিক্সের ক্লাবে চলে যায়, the fusion ক্লাবে। সেখানে গিয়ে ফিনিক্সকে বলে যে তুমি 21 তারিখ কোথায় ছিলে, তাকে রীতিমতন জেরা করে। তখন ফিনিক্স বলে যে আমি 21 তারিখ যেখানেই থাকি না কেন তোমাকে কেন বলতে হবে, হু are you? তখন ইয়োকা কাঁদতে কাঁদতে বলে যে তুমি কি আমাকে ভালোবাসো না? এবার তখন না ফিনিক্স পুরো ব্যাপারটা বুঝতে পারে যে এই মেয়েটা আমাকে রীতিমতন ভালোবেসে ফেলেছে এবং আমি যে তাকে ভালোবাসি না এটা সে বুঝতেই পারছে না। আমি তো জাস্ট এখানে এসেছিল, টাকা ইনকাম করেছি, বাইরে দেখা করেছি, ঠিক আছে, তাই বলে প্রেম ছিল না আমার।
এই ক্ষেত্রে ইয়োকাকে অনেক বোঝায় যে আমার প্রেম নেই তোমার প্রতি, we are just friend. কিন্তু ইয়োকা এইখানে কোনোভাবেই শুনতে রাজি না। সে কন্টিনিউয়াস এমন একটা ভাব দেখাতে থাকে যেন ফিনিক্সের বউ হচ্ছে ইয়োকা। যাই হোক, এই তারিখ চলে যায়। কিন্তু এরপর না ইয়োকা একটা জিনিস ডিসাইড করে নেয় যে যদি এই ফিনিক্স আমার না হয়, যদি ফিনিক্স আমার সাথে চিটিং করছে, তাহলে এই ফিনিক্স অন্য কোনো দিনও আর কারোর হতে পারবে না। তো সেই অবস্থা সে ক্রিয়েট করে। 21 তারিখ এই সমস্ত ঝামেলা হয়। এরপর আসে 23 তারিখ। এই 23 তারিখ কী করে, ইয়োকা ফিনিক্সকে ফোন করে বলে যে আমার অ্যাপার্টমেন্টে চলে আসো, আমার কিছু মালপত্র গোছাতে হবে, সরাতে হবে এবং কিছু আমি নতুন মালপত্র কিনে এনেছি, সেগুলো একটু করতে হেল্প করবে। তো এবার ফিনিক্স না খুশি খুশিভাবে যে ঠিক আছে চলো। ফিনিক্স কিছু বিয়ার কিনে সেইটা নিয়ে ওই সোজা চলে যায় ইয়োকার অ্যাপার্টমেন্টে। ইয়োকার অ্যাপার্টমেন্টে তারা দুজনে মিলে ড্রিঙ্ক করে, জিনিসপত্র সরায় এবং এইখানে যখন এই ফিনিক্স তাদের মানে অ্যাপার্টমেন্টে আসে, তখন কিন্তু যখন এই ফিনিক্স বাথরুমে গেছিলো, ঠিক সেই মোমেন্টে কোনোভাবে এই ফিনিক্সের যে ফোনটা আছে সেটা ইয়োকা অ্যাক্সেস করে এবং সেখানে দেখে যে সুন্দরী সুন্দরী মেয়েদের সাথে এই ফিনিক্স ছবি তুলেছে। এই জিনিসটা নিয়ে সে যখন ফিনিক্সকে বলে, যে ফিনিক্স বলে যে দেখো আমাকে তো হোস্ট ক্লাবে কাজ করতে হয়, তো ভালো সম্পর্ক মেনটেন করার জন্য আমাকে এগুলো করতেই হয়। কিন্তু বলে যে তুমি সার্ভিস দিচ্ছ, তাদের সাথে ওই ক্লাবের বাইরে দেখা করার কী দরকার এবং তাদের সাথে ফটো তোলার কী দরকার? এবং এই জিনিসটা নিয়ে তাদের মধ্যে কিন্তু বেশ ঝামেলা হয়। সরানোর পর তারা খাওয়া দাওয়াও করে। খাওয়া দাওয়ার পর তারা একসাথে টাইম কাটায় এবং প্রেমিক প্রেমিকারা যা করে সেটা করে। করার পর ফিনিক্স বলে যে আমার ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমিয়ে পড়ি। যাই হোক, ঘুমিয়ে পড়ে। কিন্তু ইয়োকা ঘুমায় না। ইয়োকা যখন ফিনিক্স ঘুমিয়ে পড়েছে তখন চুপচাপ সে রান্নাঘরে যায়। রান্নাঘরে কয়েকদিন আগেই সে একটা মাংস কাটার একটা বড় ছুরি সে কিনে এনেছিল, সেইটা সে নিয়ে আসে। সেইটা সে নিয়ে এসে হঠাৎই এই যে ফিনিক্স আছে, ফিনিক্সের উপরে বসে। একবার তার মুখটা ভালো করে দেখে ভালোবাসার নজরে যে আমি তোমাকে কত ভালোবাসি, কিন্তু যদি আমি তোমাকে না পাই তাহলে তুমি কারোর হতে পারবে না এবং তুমি ছাড়া আমারও জীবনের কোনো ভ্যালু নেই। তো ইয়োকার প্ল্যানটা ছিল এটাই যে প্রথমে সে ফিনিক্সকে শেষ করবে, তারপর সে নিজেকে শেষ করবে। একটা ছুরি সে ফিনিক্সের পেটে বসিয়ে দেয়। ফিনিক্সের ঘুমটা ভেঙে যায়। এবার ফিনিক্স দেখে ঘুম থেকে উঠেই যে তার উপরে ইয়োকা বসে আছে, সে একটু অবাক হয়ে যায় এবং যেই না অবাক হওয়ার সাথে সাথেই তার পেটে একটা ব্যাপক লেভেলের পেইন সে ফিল করে। সে ভাবে যে ইয়োকা মনে হয় বসে আছে তাই এরকম পেইন ফিল হচ্ছে, কিন্তু সে পেটে হাত দেওয়া মাত্রই দেখে তার পেট থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে। সে কোনোভাবে এই ইয়োকাকে তার উপর থেকে সরিয়ে বিছানা থেকে সে পড়ে যায়। সে গড়াতে গড়াতে রীতিমতন তার পিছনে রক্তের যে ছাপটা আছে সেটা যাচ্ছে। সে দরজার দিকে যায়, দরজাটা কোনোভাবে সে টেনে খোলে।
খুলে আস্তে আস্তে সে ব্যালকনিতে গিয়ে গিয়ে সে লিফটের দিকে যাচ্ছে এবং সে চিৎকার করছে যে আমাকে বাঁচাও বাঁচাও। কিন্তু এই মোমেন্টে ইয়োকা কী করছে? ইয়োকা তখন কিছুই করছে না, সে চুপচাপ ওখানে গিয়ে হাত ধুয়ে তার ফোনটা নেয়, তারপর একটা সিগারেটের প্যাকেট থেকে সিগারেট বার করে কানে হেডফোন লাগায়, বন্ধুকে একটা কল লাগায়, লাগিয়ে তারপর সিগারেটটা ধরিয়ে তার পিছন পিছন যায়। এবং একটা জায়গায় গিয়ে এই যে ফিনিক্সের তার ক্ষমতা আস্তে আস্তে শেষ হতে থাকে এবং শেষ হতে হতে সে ওখানেই মানে একটা জায়গায় স্টপ হয়ে চিৎকার করতে থাকে এবং তার পাশে গিয়ে ইয়োকা বসে। ইয়োকা বসে সিগারেটটা স্মোক করছে, তার বন্ধুর সাথে কথা বলছে এবং ততক্ষণে ফিনিক্সের গলা থেকে আর কোনো আওয়াজ বেরোচ্ছে না। এবং সেই মুহূর্তে দেবদূতের মতন একটা পার্টি গোয়ার্স মেয়ে সে তার ফ্ল্যাটে ঢুকছিল এবং সেই মোমেন্টে সে এই জিনিসটা দেখে এবং যখন জাপান পুলিশ আসে এই ক্রাইম সিনের ফটো তোলে, তখন রীতিমতন এই ইয়োকা সারা জাপানে ফেমাস হয়ে যায়। এবং ফেমাস হওয়ার পিছনে মানে সত্যি বলছি বাজে মানসিকতাই আছে। ইয়োকা প্রচণ্ড সুন্দরী ছিল এবং সেই জিনিসটা দেখা মাত্রই যখন খবরে ছাপছে তখন অনেকেই বলছে যে এই ইয়োকা যদি আমাকে মারতো আমি তাহলে খুশি হতাম, এই ইয়োকা তাকে আমি ডেট করতে চাই, এই ইয়োকা এত সুন্দরী সে জেলে থাকা ডিজার্ভ করে না, তার জন্য আমি সমস্ত কিছু করবো, আমার প্রপার্টি বেচে আমি তার জন্য লয়ার খুঁজে তাকে বাঁচাবো, এই সমস্ত কিছু হয়। এবার পুলিশ এসে ফিনিক্সকে উদ্ধার করে, তাকে হসপিটালে নিয়ে যায়। এত বড় ক্ষতর পরেও ফিনিক্সের শ্বাস চলছিল। সে কন্টিনিউয়াস 9 দিন কোমাতে ছিল। কোমা থেকে বেরিয়ে সে প্রায় 6-7 মাস পর স্বাভাবিক অবস্থায় আসে। তার লিভার পুরোপুরি ড্যামেজ হয়ে গেছিলো, কিন্তু ফিনিক্স প্রাণে বেঁচে গেছিলো। এবার ফিনিক্সকে কোর্টে ডাকা হয়, তাকে বলা হয় যে সাক্ষী দেওয়ার জন্য। কিন্তু এখানে একটা অদ্ভুত জিনিস জানেন, এই ইয়োকা ফিনিক্সকে তো ভালোবাসতো, কিন্তু ফিনিক্স এই ইয়োকাকে তো জাস্ট অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে দেখতো, তাকে তো ভালোবাসতো না। কিন্তু যখন কোর্টে সে যায়, সে গিয়ে বলে যে ইয়োকা আমাকে হয়তো মেরেছে, কিন্তু আমি চাই যে আমি এই যে কমপ্লেন আছে এই কমপ্লেনটা তুলে নিতে, আপনারা তুলে নিন, এবং তুলে নেওয়ার পর এই ইয়োকাকে আপনারা ছেড়ে দিন। তো এই ইয়োকা 2019 সালের ডিসেম্বর মাসে তাকে 3 বছরের জেল দেওয়া হয়। যেহেতু ফিনিক্স এখানে বেঁচে গেছিলো, তাহলে তো বেশি জেল এখানে দেওয়া যাবে না। তো সে 3 বছর জেল খাটার পর এই ইয়োকা বাইরে বেরিয়ে একটা বিন্দাস লাইফ কাটাচ্ছে। সে এখন লাইভ স্ট্রিম করে, কোন প্ল্যাটফর্মে করে আমি সেটা বলবো না, তার কারণ সেটা আপনারা সার্চ করে দেখতে পাবেন। আর আমি চাই না কোনো একটা মানুষের ক্রিমিনাল মানসিকতাকে আমরা কোথাও কোনোভাবে সাপোর্ট করি। তো সে লাইভ স্ট্রিম করে এবং তার সাথে সাথে সে কিন্তু হোস্টেস ক্লাবেও কাজ করে। তার লাইফ এখন নর্মাল আছে। উল্টো দিকে ফিনিক্স সেও ওই হোস্ট ক্লাবে ফেরত গেছে, সে এখন অ্যাজ এ হোস্ট হিসেবে কাজ করছে। তো তারা দুজনেই এখন স্টেবল আছে। এবার বলুন, জাপানের কালচার, জাপানকে নিয়ে আমরা অনেক মানে কাজের ব্যাপারে অনেক কিছুতে গর্ব করি, কিন্তু জাপানের একটা ডার্ক সাইডও আছে। সেই ডার্ক সাইডটা আজকে একটু তুলে ধরলাম। তো আজকের ঘটনা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন, এবং এই রকম ঘটনা সপ্তাহে 4টে করে পেতে গেলে, শুনতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।